দর্শক, পড হাউস ভিতরে দেখতে আসলে কীরকম আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে সিঁড়ি, কাঠের সিঁড়ি বেসিক্যালি। ওই দিক থেকে আপনার রিসোর্ট থেকে এভাবে হেঁটে এসে এই কাঠের সিঁড়ি দিয়ে উঠবেন, এরকম একটা জায়গা আছে সামনে। এটা হচ্ছে বেসিক্যালি যে সি ভিউটা আপনারা এখান থেকে পাবেন আর কি। এখানে কাঠের পাটাতন আছে, এখানে বসে বা আপনারা চাইলে ইয়ে করতে পারেন, রিল্যাক্স করতে পারেন। আর বেসিক্যালি এটা হচ্ছে পড হাউস, খুব ছোট ট্রায়াঙ্গেল একটা শেপের একটা মানে ছোট একটা ঘর আর কি। একজন বা দুইজন থাকতে পারবে। একটা ছোট ফ্যান আছে, আর বেডিং দেয়া আছে, চার্জিং পোর্ট দেয়া আছে। আর আমি আমার এই যে ব্যাগ অ্যাক্সেসরিজগুলো এখানে রাখছি। খুব বেশি কিছু নাই, খুব বড় কোনো অ্যারেঞ্জমেন্ট না, ছোটোখাটো একটা কুলিং ইয়ে অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে যেন গরম না লাগে। That's all. আর এখানে ডাস্টবিন দেওয়া আছে ময়লা ফেলার জন্য, এবং কয়েল যদি প্রয়োজন হয় তাহলে এখানে একটা কয়েলের জন্য একটা ইয়ে দেওয়া আছে।
শুভ সকাল প্রিয় দর্শক। এই যে পড হাউস থেকে সকাল সকাল কিন্তু আপনারা এইরকম একটা ভিউ দেখতে পাবেন। এখন জোয়ারের সময় পানি কিন্তু একদম কাছাকাছি চলে আসছে। আমি একটু দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, এটা হচ্ছে হাউস, পড হাউস, এবং পানি দেখেন একদম এটা খুব কাছাকাছি চলে আসছে। এই যে দেখেন এখানে এই যে জেলেরা মাছ ধরতেছে। তো আপনার কিন্তু পড হাউস থেকে কিন্তু সকালবেলা জোয়ারের সময় কিন্তু এরকম একটা ভিউ কিন্তু আপনারা দেখতে পাবেন। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটার মতো। তো দেখেন পুরো জোয়ারের পানি এখানে চলে আসছে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের রিসোর্ট। আর রিসোর্ট থেকে আমরা এখান থেকে বোটে করে হচ্ছে Pechardwip নামে একটা জায়গা আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে সামনে এরকম ডিঙ্গি নৌকা আছে অনেকগুলো, এই যে ছোট ছোট, ওই পারে নিয়ে যায়, ওটা হচ্ছে বেসিক্যালি Pechardwip. তো ওইখানে চরের মতো আছে আর কি, একটা দ্বীপ বলা যায় আর কি। তো ওইখানে কিন্তু আপনার যে ছোটো ছোটো ডিঙ্গি নৌকা পাওয়া যায়, এখানে আপনারা ওদের সাথে কন্ট্যাক্ট করে দুইশো টাকা নেয় পিক অ্যান্ড ড্রপ। ওইখানে আপনাদেরকে নামাই দিবে, ফোন নাম্বার দিয়ে দিবে। তো আপনারা যখন আবার ব্যাক করতে চান ওদেরকে ফোন দিলে আবার যায় আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবে। তো আমি ওইখানে যাব, আমি ওইখানে যেয়ে ওইখানকার ডিটেলসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যদি এই রিসোর্টে কখনো আসেন তাহলে এই চান্সটা কখনো মিস করবেন না। ওই দ্বীপটা কিন্তু আসলেই একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা দ্বীপ, খুবই সুন্দর।
দর্শক, আজকে আমি এই যে ভিলাতে থাকবো। গতকালকে আমি পড হাউসে ছিলাম, আপনাদেরকে বলছিলাম যে আগামীকালকে অর্থাৎ আজকে আমি নতুন করে একটা ভিলায় থাকবো। তো এখানে আসলে তিনটা কটেজ আছে। ওই কর্নারে যেটা, ওটা হচ্ছে কাপল কটেজ, এটা ফ্যামিলি চার পাঁচ চারজন থাকা যাবে। আর এখানে আরেকটা সিঙ্গেল কাপল কাপল কটেজ আছে। তো আমি বেসিক্যালি এটাতে উঠছি আর কি। তো আশেপাশে ভিউটা আপনাদেরকে দেখাই, পিছনে গার্ডেন করা আছে। আর এখান থেকে সামনে হচ্ছে যে বিচ ভিউ, এই যে সরাসরি আশেপাশের ভিউটা এরকম, একদম ইকো টাইপের একটা রিসোর্ট আর কি। তো আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই। এখানে বারান্দায় বসার একটা ব্যবস্থা আছে। এই যে এখানে একটা টেবিল দেওয়া আছে, আর হচ্ছে যে দুইটা চেয়ার দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এখানে বসে সমুদ্র দেখতে পারবেন সরাসরি, মারমেডের মতো ফিল পাবেন আর কি। মারমেডে বিচ রিসোর্টে থাকলে যেরকম ফিল পাওয়া যায় অনেকটা এরকম আর কি। খুব সাজানো গোছানো, সিম্পল। তো আমি আপনাদেরকে রুমটা একটু দেখানোর চেষ্টা করছি। নিচে হচ্ছে যে উডেন দিয়ে উডেন কাজ করা, এখানে একটা মিরর আছে। এই পাশটাতে হচ্ছে ওয়াইফাই এর জন্য রাউটার, আর হচ্ছে যে র্যাকের মতো আর কি, টিস্যু পেপার আছে, পানি দেওয়া আছে, ঝাড়ু। আর এটা হচ্ছে বেসিক্যালি বেড। ওইখানে চার্জিং এর পোর্ট দেওয়া আছে, এসি রিমোট। এটা হচ্ছে বেড, বেডে দুইজন থাকা যাবে কমফোর্টেবলি। এটা কাপল রুম বেসিক্যালি। আর রুমটা হচ্ছে শেপটা হচ্ছে অনেকটা ট্রায়াঙ্গেল শেপ, উপরে একটা ফ্যান আছে, একটা এসি আছে, লাইট দেওয়া আছে। এই কর্নারে একটা আলনার মতো দেওয়া আছে, জায়নামাজ দেওয়া আছে, এখানে নামাজ পড়তে পারবেন। তাওয়াল দেওয়া আছে। এটা হচ্ছে রুম থেকে ভিউ আউটসাইডে সি ভিউ আর কি। আর পিছনে একটা ওয়ালমেট দেওয়া আছে মাথার কাছে। ওয়াশরুমটা একটু দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে বেসিন, গোসল করার জায়গা, ওই পাশে হাই কমোড, গিজার আছে। আপনারা চাইলে শীতের দিনে গরম পানি দিয়ে গোসল করতে পারবেন। খুব সিম্পল আর কি। So that's all.